হ্যালো বন্ধুরা, দারুণ একটা খবরের সঙ্গে তোমাদের সামনে এলাম। সেন্সেশনের ভাগ্নি জামাই আমাদের কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের খাওয়া পড়ার দায়িত্ব নিয়েছে। আজ থেকে কোনো কাজ করতে হবে না, আজ থেকে শুরু হচ্ছে হোম ডেলিভারি, খাবার চলে আসবে বাড়িতে, কয়েকজন হেল্পিং হ্যান্ডও চলে আসবে। আমাদের বাড়িতে কোনো কাজ নেই, শুধু খাও, ঘুমাও, অ্যাশ করো আর মজার মজার ভিডিও করো, এটাই তো আমাদের কাজ। কি বুঝতে পারছো না? বুঝিয়ে দেবো। যাই হোক, যেটা বলতে চাইছি, কালকে আমি ভিডিও দিতে পারিনি, প্রচণ্ড ব্যস্ত ছিলাম, কারণ কালকে সকালবেলা আমি নার্সিংহোমে গেছি, রাত্রিবেলা ঢুকেছি, তোমরা জানো আমার হেলথ কন্ডিশন নিয়ে। তো খুব এমার্জেন্সি একটা ভিডিও আমি তোমাদেরকে দেবো ভেবেছিলাম, সেই ভিডিওটাই আজকে প্রথমে আসবে, বাট এটা এত বড় একটা ইম্পর্টেন্ট কন্টেন্ট যে এটা নিয়ে আমাকে ভিডিও অ্যাট ফার্স্ট করতেই হবে। হয়তো এই ভিডিওর পরে আমি ওই রিলেটেড ভিডিও দেবো যে আমরা একটা ডিসিশন নিয়েছি, তো সেটাই তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। যাই হোক, ওটা বাদ দাও। তো পরশুদিন আমি সেন্সেশন নিয়ে একটা ভিডিও করেছিলাম, সেখানে অগণিত কমেন্টস পড়েছে। কালকে আমি যেতে যেতে দেখলাম ট্রেনে অগণিত কমেন্টস পড়েছে যে মেজমা কোথায়, পম্পির দিকে কিছু বলেছে। আমি কিন্তু কালকে যখন আমরা পরশুদিন যে ভিডিওটা করেছি সেটা কিন্তু বারবার বলেছি যে ইউটিউবে আমি এদের রেগুলার ভিউয়ার্স নই, তবে ফেসবুকে মাঝে মাঝে আমি এদের পেজগুলো দেখি, আমার সামনে আসে, এবং কাটাছেড়া কিন্তু সেখানেই চলছে সোশ্যাল মিডিয়ার থ্রু। আমি কিন্তু আমার ভিডিও তো বলে দিয়েছিলাম, তারপরেও তোমাদের বুঝতে অসুবিধা হয়েছে। যাই হোক, সবার কমেন্টে রিপ্লাই করে উঠতে পারিনি, তাই ভিডিও শুরুতেই বলে দিলাম। এটা আজকে টপিক্স নয়, চলো টপিক্সে তো যাবো, তার আগে একটু ইন্ট্রো দিয়ে নিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। সেন্সেশনের ভাগ্নি জামাই মানে সুরুলবাসীর জামাই, আরে বাস, এরা আমাদের দায়িত্ব নিয়েছে, বুঝতে পেরেছো? সমস্ত কিছুর দায়িত্ব নিয়েছে, খাওয়া পড়া থেকে শুরু করে মানে আমাদের ভরণ পোষণের দায়িত্ব নিয়েছে। শুধু আমাদের একার নয়, আমাদের মানে টোটাল ফ্যামিলি, হোল ফ্যামিলির ভরণ পোষণের দায়িত্ব, ঘোরার দায়িত্ব, ফুর্তি করার দায়িত্ব, সব কিছুর দায়িত্ব নিয়ে নিয়েছে সেন্সেশনের ভাগ্নি জামাই, বুঝতে পেরেছো তো? হ্যাঁ, বোঝো নি? চলো বোঝাবো। আজকে সকালবেলা আমার কাছে একটা চ্যানেলের লিঙ্ক এসেছে আজকে সকালবেলা, তো সেটা আমি দেখলাম খুব ভালো করে, এবং সেখানে এই সেন্সেশনের ভাগ্নি জামাই, আমি তার নামটা নিতে চাই না, এতখানিও ফুটেজ দেওয়ার আমি মানে প্রায়োরিটি মনে করছি না যে একে এত ফুটেজ দিতে হবে। এ নিজেকে প্রচুর উচ্চ শিক্ষিত আর প্রচুর ট্যালেন্টেড মনে করছে, যে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কোনো ট্যালেন্টই নেই, তারা অন্যের ভিডিও নাকি চালায়, অন্যের করা ভিডিও আমরা চালিয়ে দিয়ে আমরা ইনকাম করি, রেভিনিউ নিই, আমরা কিছু, আমাদের কোনো ট্যালেন্ট নেই। অথচ দেখো, একটা সামান্য কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ভিডিওই নিতে পারলো না, সেটার এগেনস্টে তাকে, সে সাধারণ একজন ট্রাভেল ব্লগার্স হয়ে তাকে কন্ট্রোভার্সি করতে বসতে হলো। আবার বলে আমাদের নাকি কোনো ট্যালেন্টই নেই, তার তো হেভি ট্যালেন্ট, 40 ভিউ, 60 ভিউ, অথচ যখনই মিলিদিকে নিয়ে কন্ট্রোভার্সি করতে বসেছে হাজারের ওপরে ভিউজ চলে গেছে। সত্যি হেভি ট্যালেন্ট, মাখো মাখো ট্যালেন্ট নিয়ে এরা বসে আছে। আর এই মাখো মাখো ট্যালেন্টের জন্যই তো আজকে সেন পরিবারের কেচ্ছা মার্কেটে বিক্রি হচ্ছে। আর এই মার্কেটে বিক্রি করার দায়িত্বটা কে নিয়েছিল? সেন পরিবারের জামাই, একটা কমেন্ট। তারপর থেকে লাগাতার চলছে চলছে এবং ফেসবুকে ছয়লাভ হয়ে গেছে। শাশুড়ি বৌমাকে কি করছে, হারাস করছে সোশ্যালি। এবং অনেকে আবার বলেছো এটাকে কি বধূ নির্যাতন বলে? না, বলে না, এটাকে বধূ নির্যাতন বলে না। আমার শাশুড়ি মা সোশ্যালি আমাকে যদি হিউমিলিয়েট করে, আমার এগেনস্টে আজে বাজে কথা বলে, আননেসেসারি মিথ্যে, তা সেটাকে বধূ নির্যাতন বলে না, মেন্টাল টর্চার বলে না, কোনটাকে তাহলে বলে? ওই ধরে দু চার ঘা দিলে সেটাকেই বলে নির্যাতন। এটা নির্যাতন নয়? হ্যাঁ, নয় কিনা সেটা বুঝবে কি করে বলো? যাই হোক, তোমাদেরকে আজকে আমি শুধু যেটুকু বলতে এসেছি সেইটুকুই বলবো। সেন্সেশনের ভাগ্নি জামাই মানে সুরুলবাসীর জামাই, বুঝতে পেরেছো? মিলিদিকে শুধু অকথ্য ভাষায় আজে বাজে কথা বলেছে সেটা তো নয়, তার মৃত্যু কামনা পর্যন্ত করেছে। এত শিক্ষিত ফ্যামিলি, সত্যি সত্যি সেন পরিবার উচ্চ শিক্ষিত পরিবার। সেন পরিবারের যে তিনটে জামাই আছে তারা উচ্চ শিক্ষিত, মণ্ডল, সেন, আরেকটা আমি বাসু, মণ্ডল, বাসু, সেন, হ্যাঁ এই যে তারাও খুব উচ্চ শিক্ষিত। এই কারণে তারা মানে সোশ্যাল মিডিয়ার মানে এই জোনটাতে সোশ্যালি আর কি তাদের ফ্যামিলির কেচ্ছা বিক্রি করতে উদ্যত হয়েছে, বুঝতে পেরেছো? আবার এদেরকে নিয়ে কথা বললে আমাদের কোনো ট্যালেন্ট নেই, ব্যাস করেছি ব্যাস করেছি, এটাই আমাদের ট্যালেন্ট। এই সোশ্যাল মিডিয়াটা কারো নিজস্ব প্রপার্টি নয়। এই যে সেন পরিবারের ভাগ্নি জামাইকে বলছি, আপনার প্রপার্টি নয় যে আমি আপনার কথা বা আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা আপনাদের কথায় চলবো। আপনারা এখানে এসে নোংরামি করছেন কেন? কে বলেছে? কে রাইটস দিয়েছিল আপনাদেরকে নোংরামি করার? আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার। আমাদের ফ্যামিলি নিয়ে আমরা একটা কথাও বলি, পারবেন বলতে? পারবেন দেখাতে? একটা প্রুফ দেখান আমাদের ফ্যামিলিতে কেচ্ছা আছে, দেখান। আপনার ফ্যামিলিতে 6 মাস ধরে কেচ্ছা চলছে, আবার বলছেন এরা আমাদের পরিবার, সুতরাং এদের নিয়ে কেউ কথা বললে কথা তো বলতেই আসবো। হ্যাঁ বলতে আসবেন তো, উচ্চ শিক্ষিত ব্যক্তি আপনি, উচ্চ শিক্ষিত ব্যক্তি বলেই তো আপনাদের পরিবার বাজারে বিক্রি হয়, নোংরায় বিক্রি হয়। আর আমরা শিক্ষিত নই, আমরা below class, below standard maintain করি, সেই জন্য আমাদের পরিবার বাজারে বিক্রি হয় না, বুঝতে পেরেছেন? তার সঙ্গে আরও একটা কথা বলেছেন যে পুজো অর্চনা করুন, মিলিদিকে বলেছে বয়স তো অনেক হলে আর কদিন পরে ওপরে উঠে যাবেন, তাহলে কি আপনার শাশুড়ি আপনার শ্বশুর মশাইকে নিচেই থাকবে নাকি? এই ভাগ্নি জামাই আপনাকে বলছি, প্লিজ দয়া করে হাত জোর করে রিকোয়েস্ট করছি, আমি একে একে এর ভাষায় বিশ্বাস করো, আমার ফ্যামিলি না একটা কালচার দিয়েছে তো, আর ওই পেটে বিদ্যা আছে বলে না আমি একে র ভাষায় কিচ্ছু বলতে পারছি না, ওই জায়গাটায় ওই যে ভদ্রতার জায়গায় আটকে যাচ্ছে। তাহলে একে আপাদমস্তক এমন বাটার মাখাতাম না, এ ওই জায়গায় কুপকাত হয়ে যেত, দ্বিতীয়বার আর এই ঔদ্ধত্য দেখাতো না যে কোনো ক্রিয়েটারকে তার এজ, তার মৃত্যু নিয়ে কথা বলা, ইভেন তার ফ্যামিলি পার্সন তুলে কথা বলে, যে কিনা তার ফ্যামিলি এখানে তুলে আনেই না। দেখাতে পারবেন মিলিদির কোনো ফ্যামিলি পার্সনকে সে তার ফ্যামিলি পার্সন তুলে এনে ভিডিও করেছে? দেখাতে পারবেন আমাদেরকে আমরা ফ্যামিলি পার্সন বিক্রি করে এখানে কথা বলছি? দেখাতে পারবেন আমরা কেন আপনাদের মতো ব্লগারদের নিয়ে কথা বলি? আপনারা স্টপ হয়ে যান, আপনারা নোংরামি দেবেন না। আপনাদের এত পয়সার লোভ, এত এত নাকি আপনাদের ভালো মানে ইকোনমিক্স, আপনাদের স্টেবিলিটি এত ভালো, তারপরে পয়সার লোভে আপনাদের বাড়ি মেয়েরা জামাইরা নোংরামি, পরিবারের নোংরামি তুলে ধরে, শাশুড়িরা পর্যন্ত বাদ যায় না। তাহলে আবার আবার বড় বড় কথা বলছেন, না আমাদের পয়সার লোভ নেই। বিশ্বাস করুন, আপনি বললেন না যে এই করে সংসার চলছে, আরে এই আপনার মতো দু চারটাকে ঘরে বসে খাওয়ানোর ক্ষমতা আমাদের প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের আছে, বিনা পয়সায়, লাইফ টাইম, বুঝতে পেরেছেন? লাইফ টাইম সিকিউরিটি দিয়ে বলছি, এটা অহংকারের কথা নয়। প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের আছে। এই কন্ট্রোভার্সির জন্য যে সমস্ত ক্রিয়েটাররা আছে না, তাদের ফিনান্সিয়াল ব্যাকগ্রাউন্ড একটু চেক করে আসবেন যে তারা কোন স্ট্যান্ডার্ড থেকে বিলং করছে, তাদের কোয়ালিফিকেশান একটু চেক করবেন। আপনার মতো ওই যে আমি লিখেছি একটা এত বড় কমেন্ট করে এসেছি, নিম্নভাষী ক্রিয়েটার বা নিম্নভাষী ব্যক্তি আমরা নই। আমরা কখনো কোনো ব্লগারকে নিয়ে কথা বললে তার ফ্যামিলি পার্সনদের টেনে তুলি না, যারা কিনা ওই ব্লগের মধ্যে ইনক্লুড নয় বা যারা কিনা এই নোংরামির মধ্যে ইনক্লুড নয়, তাদেরকে টেনে কথা বলি না। কখনো কাউকে এইভাবে ইনসাল্ট করে তার এজ, তার পার্সোনালিটি, তার মৃত্যু কামনা তো অনেক পরের কথা, এই ধরনের ভাষা আমরা কখনো দিতে পারি না। এটা হচ্ছে আমাদের শিক্ষা। আর আপনার তো হেভি শিক্ষা, হেভি শিক্ষা বোঝাই তো যাচ্ছে। শ্বশুর যেমন শাশুড়ি যেমন, সেরকমই বউ সেরকমই জামাই, হেভি রোগড়া রোগড়াই তো চলবে, তাই দোগড়া দোগড়া দেবো, এখনো চিনতে পারেননি। আবার এত বড় কমেন্ট করেছে, মিলিদিও কমেন্ট করেছে, মিলিদির কমেন্টের নিচে একটা বড় কমেন্ট করেছে। এইসব দিয়ে আমি আমার এঙ্গেজমেন্ট বাড়াতে চাই না। আমি একজন ট্রাভেল ব্লগার, ট্রাভেল ব্লগিং দিয়ে আমার চ্যানেলে 40-45 ভিউ, এঙ্গেজমেন্ট বাড়াতে চান না, আবার এখানে কথা বলতেই আসতে হলো। কি ভদ্র লোক! আমরা তো ভদ্র নই, আমরা কন্ট্রোভার্সি করি, আমাদের তো কোনো ক্লাসই নেই, আমরা ভদ্র নই, আমরা অভদ্র তালিকায় নাম লিখিয়ে এখানে বসেছি। আপনি তো ভদ্র, টোটাল আপনাদের পরিবার ভদ্র, মানে মণ্ডল, তারপরে বাসু, তারপরে সেন, পুরো পরিবারই তো আপনাদের ভদ্র পরিবার। তাও দেখুন আপনাদের ফ্যামিলি কেন বিক্রি হচ্ছে বলেন তো, কীভাবে বিক্রি হচ্ছে, দরদাম হচ্ছে আপনাদের পরিবারের। আপনারও হবে এবার থেকে দরদামে তোলা, মানে তোলা নেওয়া করা হবে। আমি সবার কাছে হাত জোর করে রিকোয়েস্ট করছি, হাত জোর করে, দয়া করে একে আমি এতটাও ফুটেজ দিতে চাইনি বলে এর নাম নেব না, এর চ্যানেলের নাম নেব না, কিচ্ছু নেবো না। কিন্তু যারা সেন্সেশন দেখো, যারা সেন্সেশনের রেগুলার ভিউয়ার্স, তারা নিশ্চয়ই বুঝতে পেরে গেছো ভাগ্নি জামাই মিস কি আর কার চ্যানেল আছে 1000 কত জানি সাবস্ক্রাইবার। সে চ্যানেল যতটুকুই হোক, ছোটো হোক বড় হোক, সেটা কথা নয়, মানুষ ছোটো থেকেই বড় হয়। কিন্তু এই হচ্ছে রুচি। কোনো একজন এজেড পার্সন, এর থেকে তো অনেক বড়, এর মায়ের বয়সী মিলিদি, তাকে বলছে আর কদিন পরে এরম করে ওপরে চলে যাবেন। কি ভাষা, কি কালচার! শুধু তাই নয়, শিক্ষিত, সোশ্যাল মিডিয়ার জোরে, সোয়াইটির জোরে চ্যানেলের নাম তুলে বলছে। সাইবারে একবার গেলে না বাপ বাপ করে আপনার রেপুটেটেড ফ্যামিলিও আপনাকে বাঁচাতে পারবে না। কন্ট্রোভার্সির জোন, যদি একটা মাস পিটিশন দেয় না, একদম দুমড়ে মুচড়ে সাইজ হয়ে যাবেন, দড়িতে টানিয়ে দিতে হবে কেচে, যেমন এরম করে কেচে কেচে দড়িতে টানায়, ওরমভাবে দড়িতে টানিয়ে দিতে হবে। আমিও পারতাম আপনার এগেনস্টে এই কথাটা ইউজ করতে পারলাম না, পারলাম না। আর মিলিদিকে বলেছেন, বুঝতে পেরেছেন, মিলিদিকে বলেছেন আর কদিন পরে চলে যাবে আপনার শ্বশুর শাশুড়ি, আপনার ফ্যামিলিতে বাবা মা, আমাদেরও আছে, সবাই আমরা অমরত্ন পেয়েছি, একা মিলিদি সেটা পাইনি, সেটা অ্যাচিভ করতে পারিনি, বুঝতে পেরেছেন। আর বলেছি এই কন্ট্রোভার্সি করে নাকি মিলিদির সংসার চলছে। মিলিদির ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডটা একটু চেক করে আসবেন। এই আপনার মতো দু চারটাকে বাড়িতে আমি ওই যে বললাম ভদ্রতায় আটকে গেছি, ওই করে রাখার ক্ষমতা রাখে, বুঝতে পেরেছেন? এত ভাওতা খাবেন না, এত ফুটেজ নেবেন না, যদি পারেন আগে ভেতর ঠিকঠাক করুন, ভেতরে বলুন নোংরামি না করতে, বলুন না, বলুন না শাশুড়িকে যে ফেসবুকে এই বড় বড় বৌমার সম্পর্কে পোস্ট না দিতে, স্টপ হয়ে যেতে, নোংরামি বন্ধ করে দিন, আমরাও কথা বলবো না। কিন্তু এই যে ওয়াইটির প্ল্যাটফর্মটা আপনার প্রপার্টি নয়, আমারও প্রপার্টি নয়, মানে জনগণের প্রপার্টি, আর জনগণের রাইটস আছে, কোথাও ভুল দেখলে বলবে, কোথাও ঠিক দেখলে বলবে। আপনারা যদি নোংরামি বেচে মাল্লু কামাতে পারেন, মানে অ্যাকাউন্টে, ব্যাঙ্ক অ্যাকাউন্টে মাল্লু কামাতে পারেন, আপনাদের বাড়ি মেয়েরা, মেয়েরা বলছি, মেয়েরা আর তার সুযোগে জামাইরাও যদি কামাতে পারেন, তাহলে ভাই আপনাদের নোংরামি দেখে সেটাকে বেচে আমরা নয় কিছু কামাই, রেভিনিউ এঙ্গেজমেন্ট, যেটা আপনার দরকার নেই। আপনি তো আবার ট্রাভেল ব্লগার, হ্যাঁ হেভি ট্রাভেল ব্লগিং করেন, এত ট্যালেন্ট মাইরি, 40-45 ভিউজ নিয়ে বসে আছেন, অথচ যেই মিলি দেখে নিয়ে ভিডিও করলেন হাজারের ওপরে ভিউজ গেল। চলুন না একটু মাখন মারি, আমি বলে এসছি কমেন্টে বলে এসছি, শুরু হলো আপনাকে নিয়ে, আজ থেকে কন্ট্রোভার্সি নিতে পারবেন তো? কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কোনো ট্যালেন্ট নেই, এই ট্যালেন্ট ছাড়া, এই ট্যালেন্টহীন গলা মুখ এটা দিয়ে যা দেবো না, দোদমা দোদমা আপনার বাড়ির মধ্যে গিয়ে ফাটবে ফটাস হয়ে। চ্যানেলের নাম নিয়েছেন, আমি ডাউনলোড করে রেখেছি, যদি ওটা ইন ফিউচার বা আজকের পরে গিয়ে ওটা যদি প্রাইভেট হয়, ডিলিট হয়, কোনো লাভ নেই। প্রমাণ দেখাবো নাকি? আপনি বলবেন, কমেন্ট করে যাবেন। আর প্লিজ আমার এই ভিডিওটা তাকে ট্যাগ করবে, আমার ভিডিওটা তাকে তাকে ট্যাগ করো, তাকে ট্যাগ করো আমার এই ভিডিওটা। তো তারপরে যদি চান নেক্সট ভিডিওটা পুরো ফুটেজ তুলে দেবো, ভয় কি? আপনি নাম নিলে আমাদেরও ভয় নেই, আমাদেরও ভয় নেই। জোনটাতে আমরা অনেক দিন ধরে বসে আছি। কন্ট্রোভার্সি মানে বোঝেন? এই এত শিক্ষিত মানে যান গুগলে সার্চ করে আসুন কন্ট্রোভার্সি মানে কি। আমরা কন্ট্রোভার্সির জন্য বসেছি। এই আপনি এত উচ্চশিক্ষিত, এইটুকু জানেন না? আচ্ছা এই যে সোশ্যাল মিডিয়া মানে ইউটিউবে যে যে ক্যাটাগরি আছে তার মধ্যে কন্ট্রোভার্সিটা একটা ক্যাটাগরি, রোস্টিং একটা ক্যাটাগরি। তো কন্ট্রোভার্সি ক্যাটাগরিটা না ওই আমেরিকা ইউএস ডলার ঢুকে তো আমাদের বিশাল ডলার ঢুকে, বুঝতে পেরেছেন? তো ওই ইউএস থেকে মানে ওই ইউটিউবের প্ল্যাটফর্ম থেকে এই জোনটাকে সিলেক্ট করেছে, বলি সেও শিক্ষিত না। ওই ইউএসএ যারা থাকে মানে যারা এই প্ল্যাটফর্মটা ইউটিউব প্ল্যাটফর্মটা, বলি তাদেরও কোনো শিক্ষাগত যোগ্যতা নেই। ইস, আপনার মতো যদি একজন থাকতো আর তাদের মানে ইউটিউব প্ল্যাটফর্মটাকে গাইড করার জন্য, তাহলে এই কন্ট্রোভার্সি জোনটাই থাকতো না। বলি তাদেরও তো শিক্ষা নেই, তাই জন্য তারা কন্ট্রোভার্সি জোনটাকে তৈরি করেছে। আপনার পয়সায় চলে তো কন্ট্রোভার্সি জোনটা, দায়িত্ব নিয়েছেন না, আপনার পয়সায় ইউটিউব চালাচ্ছে কন্ট্রোভার্সি জোনটাকে। হে মালিক পক্ষ, সালাম সালাম মালিক পক্ষ। সত্যি এই মুখ নিয়ে কথা বলতে আসে, পুজো অর্চনা করুন, বলুন না আপনার পরিবারের ওই শাশুড়ি, মেয়ে, জামাই, এদেরকে বলুন না একটু পুজো অর্চনা করতে, এদেরকে বলুন না একটু ঠাকুরের নাম নিয়ে সুমুতে ফিরিয়ে পরিবার না বেচে, পরিবার বেঁচে বেঁচে পয়সা কি খাচ্ছে, মাটন রাজভোগ, ওটা না খেয়ে নিজেদের ক্ষমতায় খেতে। আমরা খাই নিজেদের ক্ষমতায়। আমরা যারা হাউস ওয়াইফ কিংবা যারা ওয়ার্কিং আছে, অনেকেই আছে ওয়ার্কিং যারা কিনা এই জোনে কাজ করে, তারা নিজেদের ক্ষমতায় খায়। ওয়ার্কিং মিনস এই বলি সোশ্যাল মিডিয়া থেকে ইনকাম, সোশ্যাল মিডিয়া থেকে 3-4 মাস পরে একটা ইনকাম পাই, মিনিমাম ইনকাম 8,000 টাকা। এটা হচ্ছে আমাদের একটা বলতে পারেন প্যাশান। যেমন আপনার ওই 40-45 ভিউজ নিয়ে একদম ট্রাভেল ব্লগার, বিশাল ফ্যান ফলোয়ার্স, আপনার ফলোয়ার্সরাই আপনাকে ভিডিওটা পাঠিয়েছে হোয়াটসঅ্যাপে, বুঝতে পেরেছেন? ঠিক তেমনি আমরা আবার আপনাদের বেচেও একটা ফলোয়ার বেস তৈরি করেছি, বুঝতে পেরেছেন? সেখান থেকে আমাদের কাছেও আবার চলে আসে ভিডিওগুলো, বুঝেছেন তো? তো বলি কি, আপনারা নোংরামি দিলে আমরা তো সেই নোংরামি একটুখানি রং চং মিখিয়ে মানে মিশিয়ে আর কি সামনে প্রেজেন্ট করে একটু এঙ্গেজমেন্ট তো নেবই। আপনারা যদি পরিবার বেচতে পারেন, মানে প্রাইভেসি বেচতে পারেন, তাহলে সেই প্রাইভেসিকে পাবলিক করার দৌলতে আপনাদেরকে তো একটুখানি খাপে খাপ পল্টুর বাপ করে দিতেই পারি, তাই না? ওই যে ভদ্রতায় আটকে গেলাম, ভদ্রতায় না আটকালে আরও সাইজ করে দিতাম। চলুন, যদি ক্ষমতা থাকে আমার ভিডিও কমেন্ট করে দিই, মানে আমার ভিডিও রিলেটেড কোনো রকম অ্যান্সার আপনার ভিডিওতে আরেকবার চাই না। আপনি তো একটা বিশাল মহান অনেক বড় ক্রিয়েটার, ট্রাভেল ব্লগার, তো বলি আপনি কন্ট্রোভার্সি করে এঙ্গেজমেন্ট শো করতে চাইছেন না, মানে আপনার এঙ্গেজমেন্টের দরকার নেই, আপনার বিশাল ক্ষমতা। তো বলি মিলিদিকে যে এতগুলো কথা বললেন, মিলিদি আপনাকে কী বলেছে? মিলিদির ভিডিওটা আমি পুরো দেখেছি, কী বলেছে? মিলিদি শুধু বলেছে যে একটা বাড়ির মানে ইয়েতে আরে অন্নপ্রাশনে আপনাকে দেখা গেল, আপনি ইনভাইটেড, আরেকটা বাড়ির অন্নপ্রাশনে আপনাকে কেন দেখা গেল না, শুধু এইটুকু বলেছে। এটা যদি আপনার খারাপ লেগে থাকতো, আপনার ফ্যামিলি রিলেট করে যদি মনে হতো আমার ফ্যামিলি রিলেট করে কথা বলছে খারাপ লাগছে, আমাদেরও অনেক জায়গায় খারাপ লাগে, ভদ্র ভাষাতেও মানুষ না জুতোর বাড়ি মারতে পারে। আপনার শিক্ষার পরিচয় তো সেখানেই থাকতো, আপনার রুচির পরিচয় সেখানেই থাকতো, আপনি ভদ্র ভাষাতে বলতে পারতেন মিলিদিকে। কি বললেন? বয়স হয়ে গেছে, পুজো অর্চনা করো, অন্যের মানে সংসারে নাক গলিয়ে তারপরে ভিউজ ইনকাম করে, আর এই দিয়ে সংসার চলছে, না আমাদের সংসার চলে না, একটু খেতে পায় এই করে, আর কদিন পর ওপরে উঠে যাবে। আপনি সারা জীবন নিচে থাকুন, আমি ঈশ্বরের কাছে কামনা করি আপনার পরিবার ভালো থাকুক, আমি ঈশ্বরের কাছে কামনা করি আপনারা সুস্থ থাকুন, আমি ঈশ্বরের কাছে কামনা করি। আর আপনাদের উপযুক্ত জবাব ঈশ্বর দেবে আমাদের মতো মানবরূপীদের মধ্যে ঢুকে, আমি সেটাও ঈশ্বরের কাছে কামনা করি। তাই আপনার ভাষায় আপনাকে বলতে পারলাম না, পারলাম না, আমি আমার ভাষায় বলবো বোল্ড আউট করে দেবো, বাউন্ডারি পার একদম পরিবার গন, বুঝতে পেরেছেন? মাইন্ডেড। নেক্সট টাইম কন্ট্রোভার্সি, এই কথাটা এখানে ঢুকিয়ে নেবেন। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা মজা নয়, আপনাকে শুয়ে দেবে মাটিতে, নাম নিতে হবে না, কিচ্ছু করতে পারবেন না। এমনিতেই আমি আপনাকে এরম করে শুয়ে দিতে পারবো, আর যদি পুরো জোন হামলে পড়ে একটাও চুল থাকবে না, বুঝতে পেরেছেন? দাড়িতে তো পাক ধরেছে, দাড়িতে তো পাক ধরেছে। আপনি নিজেকে কুদু মনে করছেন ছোট, আর মিলিদি তার খুব বয়স হয়েছে, দাড়িতে পাক ধরেছে। কলপ করুন, কলপ করুন, দেখুন এইভাবে আমাদের এগেনস্টে এগেনস্টে উত্তর দিতে দিতে আপনার একটু এঙ্গেজমেন্ট বাড়ে কিনা, অ্যাকাউন্টে কিছু ঢোকে কিনা, দাড়িতে একটু কলপ করুন, কলপ করার পয়সা তো নেই। যাই হোক বন্ধুরা, ঠিক বললাম না ভুল বললাম জানিও, এরপরে আবার হলে আবার দেবো। ভাগ্নি জামাই আসুন, টোটাল ফ্যামিলির দায়িত্ব নিয়ে নেবো, ঠিক আছে? ভালো থাকবেন।